হুরদের সাথে প্রেমের সফলতা ও তাদের সাথে মিলনের তৃপ্তি, হুরদের সৌন্দর্যের বর্ণনা।
সুবহানাল্লাহ। জোরসে বলো।
এখন
কেমন হবে তোমার বলি, জান্নাতি রাজ্যের আনারকলি।
ও বাহ।
সুন্দরী হুর পরী মায়াবী গঠন, রূপে গুণে ভরা তার সারা দেহ মন। তাকে দেখে দুনয়ন হারাই দিশা, মুখে কি যে বলবে না পাই ভাষা। বিস্ময়ে বলে সে আল্লাহ মহান, এমন সুরূপ যিনি করেছেন দান। রূপ যেন মদের এক গেলাসে ভরা, সেথা থেকে পান করে নয়ন জোড়া।
সুবহানাল্লাহ।
আখিদয় যেন হয় নেশায় বিভোর, কি মায়ায় ভরে যায় বুকের ভিতর। রূপে গুণে ভরা সে নেই কিছু বাদ, রাতে আকাশে যেন পূর্ণিমা চাঁদ। চেহারায় বয়ে যায় সূর্য কিরণ, কালো কেশে নিশীথের আধার বরণ। হতবাক হয়ে ভাবে কি বিস্ময়, রাত দিন এক হলো একই সময়।
সুবহানাল্লাহ।
মহান রবের তরে তাসবিহ করে, এমন সৃষ্টি যিনি দিলেন গড়ে। চুলের আঁধারে রূপ ঢাকা পড়ে না, মুখের আলোয় রাত পিছু হটে না। রাত দিন একসাথে থাকে সারাক্ষণ, কালো কেশে ভেসে ওঠে শুভ্র বদন। দুজনাই দুজনার স্বচ্ছ ত্বকে, আয়নার মতো যেন নিজেকে দেখে। নিজের চেহারা দেখে তার চেহারায়, তার মুখে নিজেকে দেখে ও প্রিয়ায়। লাল লাল দুটি গাল, দুধ সাদা দাঁত, ঢিলে ঢালা টানা টানা দু চোখের পাতা।
সুবহানাল্লাহ।
একবারও যদি সে মুচকি হাসে, প্রাসাদ বাগান সব আলোয় ভাসে।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
সে কথাই মোরা পায় এক হাদিসে, ঝলমলে আলোতে জগৎ ভাসে। জান্নাতি লোকে সবে চমকে তাকায়, চারিদিকে ভরে কেন আলো আভায়। বলা হবে ওই দূরে ফেরদাউসে, স্বামী দেখে এক হুরে মুচকি হাসে। হীরার মতোই তার দুধ সাদা দাঁত, সে আলোয় ভরে গেছে এই জান্নাত। কসম রবের ওই হুরের মুখের চুম্বন বলো দেখি কেমন সুখে।
বাহ। সুবহানাল্লাহ।
যুবা যুবতী সে জীবন রসে, সারা দেহ ভরে আছে প্রেমের রসে। সেই রসে যবে তার দেহটা ভেজায়, তরতাজা কচি ডাল ফলে ভরে যায়। দেহ ডালে ফুলে ফলে কি যে সমাহার, আপেল গোলাপ আর পক্ক আনার, সুগঠিত সুন্দর মোলায়েম কায়, কচি এক ডাল যেন দেখে মনে হয়। নিচে তার বালুকার ঢিবির মতো, পিঠ ছেড়ে বেশ দূরে উচালো পিছন। মোটে নয় সেটা তার পিঠ সমতল, উরুদয় ছুঁয়ে নয় উদরের তল। বিস্তৃত গোলাকার বক্ষ তাহার, আকারটা ঠিক যেন পক্ক আনার।
সুবহানাল্লাহ।
গলদেশে উঁচু বেশ সফেদ বরণ, সুগঠিত সুন্দর দেহের গড়ন। গহনার ভাবনাটা আজ একটাই, এই দেহে তার বুঝি কোনো কাজ নাই। নিজ গুণে রূপে যার 16 কলা পাক, গহনা পরার আর কি বা দরকার। তবু দেহ ঢাকা রবে শত গহনায়, কেমন লাগবে তাকে সেই শয্যায়।
সুবহানাল্লাহ।
দুহাতের কবজিকে গহনা ছাড়াই, সোনার কাকন ভেবে শুধু ভুল হয়। মাখনের মতো দুই মোলায়েম হাত, গোলাকার করা যেন রৌপ্যের পাত। দরাজ বক্ষে তার কত কারুকাজ, উদরের ভাঁজে ভাঁজে মন কাড়া সাজ। কুঞ্চিত নাভি মাঝে রানী সেজে রয়, আর সব ভাঁজে যেন জ্বলে হিংসায়। নাভি যেন গোলাকার শ্বেত পাথরের, অতি ছোট কোটর এক মানব দেহের। আরো নিচে কি যে আছে মহাবিস্ময়, কবিতায় তার রূপ কিভাবে বোঝাই? সেখানে হায়েজ আর নেফাসের ভয়, নাপাক তরল যত মানুষের হয়। উরুদ্বয় সদা রয় তার পাহারায়, মাঝে বসে মহাশয় থাকে নির্ভয়। সব কিছু তারই তরে তার সেবায়, রাজার আদেশে দ্বার উঠায় নামায়। রাজার কুমার নয় অলস বেকার, মিলনে ক্লান্তি নেই আসে যতবার।
মাশাআল্লাহ।
সহবাসে স্বামীকে সে সুখে ডুবায়, কাছে এসে কবু শেষে বিরাগী না হয়। যতবারই কাছে আসা মেলামেশা হয়, প্রতিবারে প্রেমিকারে কুমারী সে পায়। বাসনার বর কনে কেউ কম নয়, হাদিসে এসেছে তা কোনো ভুল নয়। মহান রবের কথা স্বর্গলোকে, সবাই ব্যস্ত রবে ভীষণ সুখে। জান্নাতে ব্যস্ততা কি বা কারণ, ব্যাখ্যায় পাওয়া যায় কুমারী মিলন। প্রেমিকারে বেশ পরে দেখা যদি পায়, কতটা ব্যস্ত কাটে সখার সময়। কি বা বলবো বলো রবের কসম, রাতগুলো যাবে তার অন্যরকম। মনে করো কেউ কারো ভালোই বেসে, কোনো কাজে গেল শেষে দূর বিদেশে।
দু চোখে
তার নেই কো উপায়, বিরহ ব্যথায় তাকে ভীষণ কাঁদায়। অবশেষে একদিনে স্বদেশে ফিরে নির্জনে পেল তাকে আপন করে। কি বা দোষ দেবে যদি প্রেমের নেশায়, তাকে নিয়ে কাটে তার ব্যস্ত সময়। ক্ষমা করো প্রভু তুমি, আমি অধম, সীমা ছাড়া হয়ে গেছে আমার।